না যাইছি বাচ্চা ভাইয়া।
দেখা যায়।
গন্ধ গন্ধ।
হ্যাঁ, গেছে না।
এটার সংবাদ পাওয়ার পর পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আসে এবং আইনগত যে সকল ব্যবস্থা নেওয়া দরকার সবই নেওয়া হচ্ছে। এখনও সুরতহাল রিপোর্ট আমাদের কমপ্লিট হয় নাই এবং ঘটনা কিভাবে কি ঘটছে এটা এখন আমাদের পক্ষে বলা সম্ভব না। আমরা তদন্ত করে দেখছি, তদন্ত পর বলা যাবে ঘটনাটা কিভাবে কিভাবে হলো এবং কারা এই ঘটনার সাথে জড়িত।
এটা হত্যাকাণ্ড, এটা তো শিওর।
স্বাভাবিক, কারণ এই লাশটা তো এই মাটির নিচে পাইছি আমরা, কেউ হত্যা করে এখানে রাখছে এটাই মনে হচ্ছে আপাতত, ঠিক আছে। তারপরে সে দিন রাতে নাকি মাছ ধরতো বিভিন্ন এলাকায়। দেখা যাক দেখা যাক আমরা কেবলমাত্র এটা প্রাথমিক পর্যায়ে, আমরা পরবর্তীতে তদন্তের পরে বলতে পারবো যে এটা আসলে কিভাবে কি হয়েছে।